দেখে বোঝার উপায় ছিল না সে নাকি জঙ্গি সংগঠনের সদস্য। কারণ মোহম্মদ হাবিবুল্লাহ ছিল পূর্ব বর্ধমানের মানকর কলেজের কম্পিউটার সায়েন্সের মেধাবী ছাত্র। এই হাবিবুল্লাহ বাড়িতে বসেই সোশ্যাল মিডিয়ায় তথ্য আদান প্রদানের কাজ চালাতো বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সাথে। সেই সব তথ্য সমাজে ছড়িয়েও দেওয়া হতো। শনিবার রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স কাঁকসার মিরেপাড়া থেকে হাবিবুল্লাহকে গ্রেফতার করে। এরপর স্পেশাল টাস্ক ফোর্স কাঁকসা থানাকে হ্যান্ড ওভার করে। রবিবার পুলিশি হেফাজত চেয়ে কাঁকসা থানার পুলিশ দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে।
আপনার বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ।
কি বলবেন? কি বলবেন? কি বলবেন?